আসসালামু আলাইকুম, আমি Dr. Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে কর্তব্যরত আছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট বাবুর হাত ভাঙার প্লাস্টার দেখাবো। আমার এই ছোট্ট বাবুটি খেলা করতে যেয়ে পড়ে যেয়ে তার কনুই জয়েন্টে ব্যথা পায়। তো ব্যথা পাওয়ার পরে তার কনুই জয়েন্টটা ফুলে যায়। তো সাথে সাথেই ওর আম্মা আমার কাছে নিয়ে আসেন। তো আমি এক্স রে করে দেখি যে ওর physeal injury of the distal humerus হয়েছে। বাচ্চাদের আসলে আমরা যে ফ্র্যাকচার ক্যাটাগরি করি, এই ক্যাটাগরির মধ্যে বাচ্চাদের যেহেতু গ্রোথ প্লেট বা ফাইসিস থাকে, তাদের একটা স্পেশাল ক্যাটাগরিতে ফাইশিয়াল ইনজুরিটা ক্লাসিফিকেশন করা হয়েছে। এটাও কিন্তু এক ধরনের ফ্র্যাকচার। তো অনেকেই মনে করেন যে ফাইশিয়াল ইনজুরি বা গ্রোথ প্লেট ইনজুরিতে কি আসলে ফ্র্যাকচার আমরা বলবো কিনা। মেডিকেলের ভাষায় কিন্তু বাচ্চাদের ফাইশিয়াল ইনজুরিও is one kind of fracture. কেন চিলড্রেন ক্লাসিফিকেশন ফ্র্যাকচার ক্লাসিফিকেশনের মধ্যে কিন্তু ফাইশিয়াল ইনজুরিটাই খুব ভালোভাবেই আমাদের বইতে উল্লেখ করা আছে। তো ফাইশিয়াল ইনজুরি আমরা বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু খুবই কনসার্ন নিয়ে দেখি, কেননা তার ফাইশিয়াল ইনজুরি যদি আমরা প্রপার ট্রিটমেন্ট না করতে পারি, সেক্ষেত্রে তার বাচ্চার হাত বা পা ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। ফাইশিয়াল ইনজুরি আমরা অবশ্যই অত্যন্ত গুরুত্বের সাথে দেখি, কেননা বাচ্চাদের ছোট হাত বা পা ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে। তো অনেক সময় দেখা যায় যে বাচ্চারা পড়ে যে ব্যথা পায়, ফুলে যায়, বরফ দেয়, ব্যথা নর্মাল প্যারাসিটামল খায়, ভালো হয়ে যায়। পরবর্তীতে দেখা যায় যে বাচ্চা বড় হয়ে যাওয়ার পরে তার হাত বা পা ছোট হয়ে আমাদের কাছে নিয়ে আসে। আসলে ফাইশিয়াল ইনজুরিতে আমরা যে সল্টান অ্যান্ড হ্যারিস ক্লাসিফিকেশন করি, এর মধ্যে টাইপ 6-এ কিন্তু এই ঘটনাগুলো ঘটে থাকে, যেটা বলা হয় যে ফাইসিস ক্রাশ হয়ে যায়, একটা ফাইসিস আরেকটা ফাইসিসের মধ্যে ঢুকে যায়। তো ইনিশিয়ালি এই ইনজুরিটা কিন্তু আমরা এক্স রেতেও অনেক সময় ডায়াগনোসিস করা যায় না। পরবর্তীতে আমরা যখন বাচ্চার হাত বা পা ছোট হয়ে যায়, এরপরে যখন আমরা করি, তখন কিন্তু আমরা বুঝতে পারি যে তার এটা টাইপ 6 ইনজুরি হয়েছিল। এই জন্য ফাইশিয়াল ইনজুরি আমরা অত্যন্ত গুরুত্বের সাথে দেখি। এই জন্য বাচ্চাদের যে কোনো আঘাতজনিত কারণে অবশ্যই আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে নিয়ে যাবেন। প্রপার ট্রিটমেন্ট বাচ্চাদেরকে দেওয়ার পরেও দেখা যায় যে বাচ্চাদের গ্রোথ প্লেটে প্রবলেম হয় এবং বাচ্চাদের হাত পা ছোট হয়। তো আমার এই বাবুটি খেলা করতে যে পড়ে যায়, আসে, আমি ওকে লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে দিই। নর্মালি নর্মাল আর্ম ব্যাকস্ল্যাব 3 সপ্তাহ রাখলে ইনশাল্লাহ ওর এই ইনজুরিটা কাভার আপ হয়ে যাবে। তো চলুন আমরা কিভাবে দেখি, কিভাবে লং আর্ম ব্যাকস্ল্যাব দিই এটি দেখে আসি। দেখতে পারবে। ওকে,
রাখ। ঠিক আছে নি?
হ্যাঁ।
তাও তো নাই। কি আছে?
ধরো ধরো, এই এমনি ধরো, এই
এই তো গুড গার্ল, এ তো লক্ষ্মী মেয়ে দেখি।
তুমি ধরে রাখাবো।
নোমান, তুই দুই আঙুল দেখালে এখানে ধরে রাখবি, আর কোনো কাজ নেই। এই
ঠিক আছে ভাই।
হ্যাঁ, আর মা তুমি এমনি ধরে রাখো, ঠিক আছে? আমি তোমাকে কোনো ব্যথা দিব না, একটা নতুন জামা পরাই দিব, এরপরে তুমি ভালো হয়ে যাবে।
তোর ওই জামাটা বাইর করে দিয়ে আটকে যাবে।
এটা একটু ভাঁজ করো। হ্যাঁ, সারো, তুমি সারো।
হ্যাঁ, রাখেন, এনে রাখেন।
হ্যাঁ, ভিডিও করে দিই,
না, ব্যথা পাবে না।
ব্যথা পাইবে না। তুই তোমার হাতে ধরে রাখো। এই
বাবা আছে তো, বাবা আছে তো, বাবা বাবা আছে তো, বাবা আছে তো।
আব্বু আছে না, কি তুমি দুঃখ দিত না স্যার?
একটু ব্যথা দিয়ে দাও, তারপরে দেখবো সব ব্যথা চলে গেছে, ঠিক আছে? Good girl.
পরে অনেকটা দুঃখ হইলে ভালো আছে, পরে এক সারা জীবন কান্দি লাভ হইতো না।
এই বাবা বাবা বাবা, তুমি মাথাটা একটু এদিকে করে রাখো,
এদিকে আব্বুর দিকে না, তোর ভিডিও করিয়ে দে, এমনি দিকে চা কেন,
তা নাহলে তোমার এটা তো ভালো করে বোঝা যাচ্ছে না।
এদিকে ইয়ে আব্বুর দিকে তাকাও, এই মোবাইলের দিকে তাকাও।
বাবা দিকে তাকাও। হ্যাঁ, নতুন জামা হয়ে গেল তোমার ঈদের আগে, ঠিক আছে? ব্যথা পাবে না। দেখি মা, দেখি মা একটু ওইদিকে সরে যাও। হ্যাঁ আঙ্কেল একটু বসুক, একটু বসে থাকি আমার পাশে। স্কুলে ভর্তি হইছ? মাদ্রাসায় ভর্তি হইছ? Very good. আরবি পড়তে পারো? নুরানি মাদ্রাসা?
আলহামদুলিল্লাহ সুরা ফারস না, ফারস না।
এই মা এমনি আঙুলগুলো সোজা করো, বৃদ্ধা আঙুল এমনি নাড়ো।
এমনি দাও সাবু, এমনি দাও স্যার, এমনি দে দে আঙ্কেলে, এমনি দে সাই।
হ্যাঁ
হ্যাঁ, আঙুল করতে পারে, আঙুল স্যার আঙুল করতে পারে।
এখন কি তুমি ইয়ে করো, ওই ব্যথা পাও? Very good. আর একটু 2 মিনিট, 2 মিনিট পরে তোমার আর কোনো ব্যথা থাকবে না, ঠিক আছে? তুমি যে বারবার পড়ে যাও, তুমি তো খাওয়া দাওয়া করো না, দুধ ডিম খেতে হবে বেশি করে।
না স্যার, ওই গ্যাসের ছেলে আছে না, ওই ধাক্কা দিছে, ওই আমার সাথে সাথে আয় গেছে আব্বু, আমার ওই ধাক্কা দিয়ে ফালা দিছে গাছের তে।
হ্যাঁ ও
মানে গাছ একটা কাইটে রাখছে না স্যার, ওটার মধ্যে উঠছিল।
ওর উপরে উঠছে, ও যে এমনি যে পড়ছে আর কি।
হ্যাঁ, উঠছে পরে ওই ধাক্কা দিছে। হ্যাঁ হ্যাঁ, এমনি ওই বাঙ্গা হাতটার নিচে পড়ছে স্যার।
ওর ব্যাগটা রেডি কর, ইয়ে করে ব্যাগটা রেডি কর। আর টেপ থাকলে টেপ ল, নাহলে কাইচি থাকলে কাইচি ল। আঙুলগুলো সোজা করো।
আবু এই আঙ্গুল সোজা করো এমনি এমনি, এই আবু সোজা করছি দে, এমনি সোজা করো কেন।
হ্যাঁ
হ্যাঁ, ইয়ে দিব ওই আঙ্কেলে আছে না, আঙ্কেলে বাঁধে দিব সুন্দর করে কেন।
তুমি এখানে ধরো মা,
তুমি ধরে রাখো এই গিরে কি দুঃখ নি,
দুঃখ শেষ। এখন একটু গরম লাগে, ওই যে বাইরে গরম পড়তেছে যে, এই কারণে একটু গরম লাগে নাকি? গরম নাই?
দিয়ে দিবে, আরেকটা দিবে।
না। দেখি মা আঙুল সোজা করো।
আঙ্গুল সোজা করে রাখো। হ্যাঁ,
হ্যাঁ এই তো সোজা করো।
দুঃখ হয় এনে দিলে দুঃখ হও, এনে দিলে দুঃখ পাও, ওই এমনি দিলে ব্যথা পাইছে আগে ওই
না একটু দুঃখ তো লাগবে। এখানে ধরো, এখানে ধরো, এখানে ধরো। এই যে লক্ষ্মী মেয়ে, এইরকম লক্ষ্মী মেয়ে পাওয়া খুব মুশকিল।
এ ধরে রাখো।
এত সুন্দর করে আমাকে প্লাস্টার করতে দিছে। হ্যাঁ তুমি খুব ভালো মেয়ে তুমি।
খাওয়া দাওয়া করতে হবে বেশি করে, হ্যাঁ শোনা, দুধ খাবে, ডিম খাবে,
ভাত খাইতে হইব, ডিম খাইতে হইব,
মাছ খাইতে হইব, শাকসবজি খাইতে হইব, তাহলে হাড্ডি শক্ত হইব। তারপরে যে ধাক্কা দিব আর তোমার পড়ি আর ভাঙবো না,
ওই মাছ খান না যে আপনি মাছ খাইয়েন বেশি করে কেন?
তাইলে আর তোমার হাড্ডি পড়ি ভাঙবো না। আর তুমি খাও না যে, এই জন্য তোমার কেউ ধাক্কা দিলে পড়ে গেলেই তোমার হাড্ডি ভাঙে যায়, তুমি কষ্ট পাও, ব্যথা পাও।
আঙ্গুলি কিন্তু সোজা করার নেই। এই কোনটা এটা এনে দিব দেন ইগু, নাহলে আতিটা লই যাইতে না। আবু না কোলে লমু না,
দে।
আবু তোমার কোলে লমু না।
ধর, তুই ধর, আমি দিতেছি এটা। দেখি মামনি, মুখটা একটু ওদিকে করো। হ্যাঁ, দেখি মা, আঙুল সোজা করো।
আঙ্গুলটি সোজা করো। জ্বরাই পড়ছে স্যার, জ্বরাই পড়ছে না, ব্যথা করছে মানে।
ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, ঠিক আছে? কান্নাকাটি করিও না বাবা, হ্যাঁ। এভাবেই আমরা বাচ্চাদের লং আর্ম ব্যাকস্ল্যাব দিয়ে থাকি। লং আর্ম ব্যাকস্ল্যাব দেওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে বাচ্চাদের, সেটা হলো যে কোনো জয়েন্ট বনি প্রমিনেন্স থাকে, এখানে অবশ্যই ডাবল প্যাডিং করতে হবে। আর আরেকটা জিনিস হলো যে আমরা যখন রোল ব্যান্ডেজ পেঁচাই, এটা কিন্তু খুব টাইট দেওয়া যাবে না। খুব টাইট দিলে কিন্তু বাচ্চাদের হাতের আঙ্গুলের সার্কুলেশন কমে যায় এবং পরবর্তীতে দেখা যায় বাচ্চারা গ্যাংগ্রিন বা কম্পার্টমেন্ট সিনড্রোম নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে। এই জন্য বাচ্চাদের প্লাস্টার করার ক্ষেত্রে অবশ্যই আপনি একজন কনসালটেন্টের কাছে প্লাস্টার করবেন, কখনোই ওয়ার্ড বয় বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট যারা আছেন তাদের কাছে আপনি প্লাস্টার করবেন না বাচ্চাদের ক্ষেত্রে। তো বাচ্চাদের ভাঙা সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তীতে এমন ভিডিওগুলো আপনারা খুব দ্রুত পেয়ে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ছোট্ট বাবুটির জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি হাতটা ঠিক হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি ও যেন আবার খেলাধুলা করতে পারে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।